শুভ বাংলা নববর্ষে সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমার নাম নিতাই চরণ সার। অষ্টাদশ লোকসভা নির্বাচন 25শে মে যে আমাদের অনুষ্ঠিত হবে কাঁথি লোকসভা কেন্দ্রে, রামনগর বিধানসভার তৃণমূল কংগ্রেসের কনভেনার হিসেবে নিয়োজিত হয়েছে। আমরা রামনগর বিধানসভার 17টি অঞ্চল, প্রত্যেকটি অঞ্চলে আমাদের কর্মীরা কাজ করছেন। মানুষের কাছে ভালো সাড়া আমরা পাচ্ছি। উন্নয়নের নিরিখে মানুষ সারা ভারত তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী উত্তম কুমার বারিক আশীর্বাদ পুষ্ট প্রার্থীকে পূর্ণ সমর্থন জানাচ্ছেন। এই কারণে যে 2011 সালে ক্ষমতায় আসার পরে বা যা দিয়েছেন অক্ষরে অক্ষরে তিনি পালন করেছেন। কিন্তু 2014 সালে ভারতীয় জনতা পার্টি বিজেপির দল ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে যে প্রতিশ্রুতিগুলো দিয়ে সেই নিরিখে মানুষ বিচার করছে যে কোন দলকে ভোট দিলে আমরা আগামী দিনে আমাদের উন্নয়ন সাধিত হবে এবং আমাদের সামাজিক নিরীক্ষার দিক দিয়ে আমরা ভালো জায়গায় থাকতে পারবো এবং মানুষের অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে, বেকারত্ব দূরীকরণ হবে এবং বেকার যুবক যুবতীদের যে কর্মসংস্থানের সুযোগ হবে কোন সরকার করতে পারবে, সেটা আমাদের উন্নয়নের নিরিখে রামনগর বিধানসভা ভালো ভোটে লিড দেবে আমাদের। তবে চেষ্টা করছি, যেহেতু আমাদের ভোটটা অনেক দেরিতে আছে, প্রায় 2 মাস অতিক্রান্ত হতে যাচ্ছে এবং আরও 1 মাসের বেশি আছে নিরিখে, সেটা নিশ্চয়ই বলবো। এবং সেই সঙ্গে আরও একটা মানুষ চোখে দেখেছেন এবং সেখানে অনেক বেকার যুবক যুবতী কর্মসংস্থানের সুযোগ পাচ্ছেন ব্যবসা বাণিজ্যের মধ্য দিয়ে। কেবলমাত্র সরকারি চাকরি দিতে বড় কথা নয়, কারণ সরকার সমস্ত সরকারি চাকরি দিতে পারবেন না, কিন্তু তার যে কর্মসংস্থান খুলে দিয়েছেন তার জন্য হাজার হাজার মানুষ সেই কর্মসংস্থানের উপর নির্ভর করে তাদের সংসার প্রতিপালন করার প্রচেষ্টা গ্রহণ করছেন। এবার সেক্ষেত্রে আমরা সেই জন্যই বলছি যে মানুষ আরও ক্ষিপ্ত আছেন। আবাসন প্রকল্পে কেন্দ্র সরকার টাকা দেয়নি, বাংলার মুখ্যমন্ত্রী বলেছেন আমি টাকা দিয়ে দেবো মে মাসের পর যে কেন্দ্র সরকার টাকা না দেয়, গৃহহীন মানুষের আচ্ছাদন তৈরি করে দেবো। 100 দিনের কাজে কেন্দ্র সরকার টাকা দেয়নি, সেটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন একটিও বেটি বাঁচাও বেটি পড়াও একটা কর্ম। আজকে কৃষিজীবী মানুষ ভারতবর্ষে 100 ভাগের মধ্যে 60 ভাগ কৃষিজীবী মানুষ যারা কৃষির উপর করে উৎপাদনের মূল্য তারা অর্থ পাচ্ছে না, কারণ তাদের পরিবহন খরচ বাড়ছে, সারের দাম, চাষ করতে গিয়ে সারের দাম বাড়ছে, প্রতিটা জিনিসের দাম বেড়ে যাচ্ছে।